ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে ভারতের গণমাধ্যম কি কি রিপোর্ট করেছে, সেই রিপোর্টের কথাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অন্তত দুটি পত্রিকার, দুটি গণমাধ্যমের রিপোর্ট আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি হচ্ছে যে আজতাক, আজতাক অনেক বড় একটি গণমাধ্যম, তাদের বাংলা ভার্সনে কি রিপোর্ট করেছে আজতাক বাংলা, সেই রিপোর্ট আপনাদের সঙ্গে তুলে ধরব। আর হচ্ছে যে আনন্দবাজার, কলকাতার আনন্দবাজার, সেটাও খুবই একটি জনপ্রিয় গণমাধ্যম, সেই আনন্দবাজার কি রিপোর্ট করেছে সেই কথাগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং আরও যা বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় নজরুল ইসলামের যে সমাধি রয়েছে, সেখানে আরও কার কার মোট 5 জনের কবরস্থান রয়েছে। আপনি যদি জেনে থাকেন খুবই ভালো, না জেনে থাকলেও এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেখতে থাকুন ভিডিওটি। আমরা চলে যাই যে ভারতের গণমাধ্যম যে আজতাক বাংলা এবং আনন্দবাজার কি রিপোর্ট করেছে ওসমান হাদিকে নিয়ে। তো প্রথমেই আমরা শুরু করি যে আজতাক বাংলা, তাদের ভাষা ল্যাঙ্গুয়েজটা একটু খেয়াল করবেন, হ্যাঁ, যে তারা কি বলছে, কি ধরনের রিপোর্ট, যে একটা জাতীয় গণমাধ্যম এই ধরনের রিপোর্টটা হয় কি না। আজতাক বাংলা বলছে যে কট্টরপন্থী নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। হাজার হাজার মানুষ শাহবাগে জড়ো হয়ে তাকে রক্ষা করতে ব্যর্থ হওয়ার অভিযোগ তুলে কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। বিক্ষোভকারীরা স্লোগান দিতে শুরু করে এবং প্ল্যাকার্ড হাতে রাজপথেও নেমে পড়েন। প্রকাশ্য ভারত বিরোধী ও শেখ হাসিনা বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয় ভাঙচুর চালায় এবং আগুন দেয়। একই সঙ্গে রাজশাহীতে আওয়ামী লীগের কার্যালয়ে অগ্নিসংযোগের খবর পাওয়া গিয়েছে। রাজধানীর বাইরেও অন্যান্য এলাকায় বিক্ষোভকারীরা ছড়িয়ে পড়ে। চট্টগ্রামের ভারতীয় ডেপুটি হাই কমিশনারের উপরেও হামলার চেষ্টা করা হয়েছে। আজতাক বাংলার এই রিপোর্টে বলা হচ্ছে যে তারা একটি লিঙ্কও দিয়েছে যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি প্রতি মুহূর্তে লাইভ আপডেট পাওয়ার জন্য নজর রাখুন, যে তারা সেই লিঙ্কটি দিয়েছে যে bangla.aajtak.in, এরকম একটা লিঙ্ক দিয়েছে। এরপরে তারা প্রতিবেদন করেছে যে একটি মৃত্যু আর তারই প্রতিবাদে চলছে গোটা বাংলাদেশ। 2024 সালের জুলাই আন্দোলনের পর ফের উত্তাপ ভারতের পড়শি রাষ্ট্র বাংলাদেশ। আক্ষরিক অর্থেই গৃহযুদ্ধ শুরু হয়েছে বাংলাদেশে। এই মুহূর্তে গোটা বাংলাদেশ জুড়ে কট্টরপন্থী মুসলিমদের তাণ্ডবও চলছে।
বলছে আজতাক বাংলা, কলকাতার গণমাধ্যম বা India ভারতের গণমাধ্যম, ইতিমধ্যেই বহু সরকারি অফিস, ভবন, বাড়িঘর ভাঙচুর, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রথম আলো ও ডেইলি স্টার এই দুই জনপ্রিয় সংবাদ মাধ্যমের অফিসে আগুন দিয়েছে উন্মত্ত বিক্ষোভকারীরা। ওসমান হাদী নামে তথাকথিত এক ছাত্রনেতার মৃত্যুকে ঘিরেই যাবতীয় হিংসা, এভাবেই রিপোর্ট করেছে যে আজতাক বাংলা। তাদের ভাষাটা খেয়াল করেছেন? ভাষাটা দেখতে থাকুন, আরও আসছে সামনে, দেখতে থাকুন। আজতাক বাংলা বলছে যে 2024 সালের জুলাই মাসে হাসিনা সরকারের পতনের জন্য নেপথ্যের অন্যতম কারিগর ছিল এই ওসমান হাদী। ইনকিলাব মঞ্চ তৈরি করে শুরু হয়েছিল দেশ জুড়ে হিংসা ছড়ানো। এই ব্যক্তি ছিল কট্টরপন্থী ও আপাদমস্তক ভারত বিরোধী একজন। আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করার পক্ষে ছিল এই ওসমান হাদী। পাশাপাশি তার নিশানায় থাকত বিএনপি বা বাংলাদেশ ন্যাশনাল পার্টিও। আর এই ওসমান হাদিরই ঢাকা ৮ আসন থেকে ফেব্রুয়ারির নির্বাচনের লড়াই করার কথাও ছিল। আজতাক বাংলা আরও বলছে যে গ্রেটার বাংলাদেশের ম্যাপও তৈরি করেছিল, সেই মানচিত্রে ভারতের কিছু এলাকাকে বাংলাদেশের অংশ বলে দেখানো হয়েছিল, আর সেই ম্যাপ সে ছড়িয়ে দিয়েছিল তার অনুসারীদের মধ্যে। এভাবেই রিপোর্টটি করেছে যে আজতাক বাংলা। আজতাক বাংলা আরও বলছে যে এনসিপির নেতা নাহিদ ইসলাম তিনি বলেছেন যে বাংলাদেশ এখন গৃহযুদ্ধ চলছে। আপনারা কি কেউ শুনেছেন যে নাহিদ ইসলাম এভাবে কথা বলেছে কোথাও কোনো গণমাধ্যমে? আমি বাংলাদেশের একটি বড় গণমাধ্যমে কাজ করি, আমি কিন্তু কোথাও দেখিনি যে নাহিদ ইসলাম এভাবে বলেছে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ চলছে। আজতাক বাংলা এভাবেই উস্কানি দিয়ে রিপোর্টটা করেছে। বাংলাদেশের সংস্কৃতি চর্চার অন্যতম কেন্দ্র ছায়ানট ভাঙচুর করেছে, উদীচীতে আগুন দিয়েছে। আজতাক বাংলা বলছে যে এই কট্টরপন্থীরা আল্লাহু আকবার স্লোগান দিয়ে তারা জ্বালিয়ে দিয়েছে বাংলাদেশের একের পর এক ঐতিহ্যবাহী ভবন কেন্দ্র। বাংলাদেশের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে হাদিকে শহীদ ঘোষণা করেছেন। শনিবার বাংলাদেশ জুড়ে রাষ্ট্রীয় শোকও ঘোষণা করা হয়েছে। এভাবে রিপোর্টটা করেছে আজতাক বাংলা। আনন্দবাজার, এবার আনন্দবাজার তারা কি রিপোর্ট করেছে সেই রিপোর্টটার কিছুটা অংশ আজকে এখানে থাকুক। আনন্দবাজার তারা হেডলাইন করেছে যে কট্টর মোদি বিরোধী ভারত বিদ্বেষী বাংলাদেশি নেতা কে এই ওসমান হাদী। এরপরে সেই রিপোর্টে হচ্ছে যে অল্প কিছু টেক্সট আছে, সেখানে হাদির বায়োডাটা প্রোফাইল জুড়ে দেওয়া হয়েছে যে হাদি বরিশালে লেখাপড়া করেছে, সেখান থেকে উচ্চশিক্ষার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় লেখাপড়া করেছে, পেশায় শিক্ষক ছিলেন, এরকম দিয়ে রিপোর্টটা করেছে। কিন্তু তার সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে একটি ভিডিও। সেই ভিডিওতে এই যে আজতক বাংলার মতো নানান ধরনের কথা বলা হয়েছে। তো এই ভারতের গণমাধ্যম আনন্দবাজার আরও একটি কাজ করেছে যে নজরুল কবি, জাতীয় কবি নজরুল ইসলামের পাশে ওসমান হাদীকে দাফন করা হয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পরিবারের কয়েকজনের সাক্ষাৎকার নিয়ে একটি রিপোর্ট ছাপা হয়েছে। সেই রিপোর্টে আনন্দবাজার বোঝাতে চাইছে যে নজরুল ইসলামের পাশে ওসমান হাদীর দাফন করা হলো, নজরুল ইসলামের সমাধি কতটুকু নিরাপদ সেই বিষয় নিয়ে আনন্দবাজার একটি রিপোর্ট করেছে যে তারা ওই রিপোর্টের মাধ্যমে এক ধরনের উস্কানি দিয়েছে বলে আমি মনে করি। চলুন এবার আমরা জেনে নেই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের পাশে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিসৌধে আরও একবার আলোচনায় এসেছে। শরীফ ওসমান হাদীর দাফনের মধ্য দিয়ে এই ঐতিহাসিক সমাধিক্ষেত্রে চিরনিদ্রায় শায়িত বিশিষ্ট ব্যক্তিদের সংখ্যা দাঁড়িয়েছে মোট পাঁচজনে। এই পাঁচজনের মধ্যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম 1976 সালের 29শে আগস্ট মৃত্যুবরণ করেন। তার ইচ্ছা অনুযায়ী ঢাকার প্রাণকেন্দ্রে ধর্মীয় ও শিক্ষা অঙ্গনের গুরুত্বপূর্ণ পরিবেশে তাকে সমাহিত করা হয়। এরপর থেকেই নজরুল সমাধিসৌধ জাতীয় স্মৃতিচিহ্ন হিসেবে বিশেষ মর্যাদা পায়। সেখানে আরও আছেন শিল্পাচার্য জয়নুল আবেদিন, বাংলাদেশের আধুনিক চিত্রকলার পথিকৃৎ হিসেবে পরিচিত জয়নুল আবেদিন তার শিল্পকর্ম ও শিক্ষাদানের মাধ্যমে দেশের শিল্প চর্চায় গভীর প্রভাব রেখেছেন। এছাড়াও এখানে আছেন জাতীয় পতাকার নকশাকার ও প্রখ্যাত শিল্পী কামরুল হাসানও এখানে সমাহিত। তার শিল্পকর্ম মুক্তিযুদ্ধ ও পরবর্তী সময়ে জাতীয় চেতনায় বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই সমাধিক্ষেত্রে চিরনিদ্রায় শায়িত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর আব্দুল মতিন চৌধুরী এবং আরও একজন সাবেক উপাচার্য প্রফেসর মোজাফফর আহমেদ চৌধুরী। সর্বশেষ যুক্ত হলেন শরীফ ওসমান হাদী।
পরিবারের অনুরোধ ও কর্তৃপক্ষের সিদ্ধান্তেই তাকে নজরুল সমাধিসৌধে দাফন করা হয়। এই দাফনের মধ্য দিয়ে নজরুল সমাধিসৌধের ঐতিহাসিক ও প্রতীকী গুরুত্ব নতুন করে সামনে এসেছে, যা স্মরণ করিয়ে দেয় এই স্থানটি কেবল স্মৃতির জন্য নয়, জাতীয় বিবেকেরও প্রতীক। এখন এই যে ভারতের গণমাধ্যম যে কি রিপোর্ট করলো না করলো তাতে আমাদের কিছুই যায় আসে না। যেখানে হাদির জানাজায় লক্ষ লক্ষ মানুষ এসেছে, আমরা নিজেরাই দেখেছি, সেখানে ভারতের গণমাধ্যমের এই ধরনের উস্কানিমূলক বক্তব্য আমাদের কিছুই যায় আসে না। আমরা সবাই প্রত্যেকে প্রত্যাশা করি, আমরা প্রার্থনা করি যে ওসমান হাদী বেহেশতবাসী হোক, আমরা সবাই তার জন্য এই প্রার্থনাই করি। তো বন্ধুরা, দেখা হবে আগামী সপ্তাহে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।